আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে পোলাও রান্না করতে আগে ভালোভাবে কষাই নিব। আজকে বড় কড়াই রান্না করতেছি, বোনরে আসতে বলছি, এই জন্য ভাবলাম একটু বেশি করে রান্না করি। আমার মনে হয় আমাদের থেকে প্রবাসী ভাইয়েরা রান্না ভালো পারেন, কারণ তারা তো নিজেদের রান্না নিজেরাই করে খান, তাই না? কারণ আমার দুলাভাই যখন বিদেশ থাকতো, আমার দুলাভাইও ভালো রান্না করতো। আমি এরকম ভাবে একদম ভাজা ভাজার মতো করিনি সবসময়। একা মানুষ তো ভিডিও দেখানো যায় না, আবার মাটির চুলায় রান্না একদম দেখেন ভাজা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি কষানো ভালো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। এই দেখেন মনে হয়েছে একদম ঝরঝরা, চাল বাঁচতেছে, একটু লাগবে না, কারণ হচ্ছে পরিমাণ মতো তেল ঠেল সব কিছু দিয়ে দিছি। এই যে আমি দেড় কেজি দিচ্ছি, এখানে দেড় কেজি রান্না করতেছি। আজকে রান্না হবে হচ্ছে খিচুড়ি, পোলাও, গরুর মাংস, এগুলাই হয়ে গেছে। আবার নেক্সট পরে আসবো, দেখাবো যে কয়েক মিনিট পরে আসতেছি, যেটা ফাইনালি দেখাবো। আচ্ছা ফাইনালি
লম্বা একটা উঠবো যাই বাবা হাতে নিয়ে আমি তার
এই তো ঝরঝরা ঝরঝরা, ফোনে হয়তো বোঝা যায় না, একদম ঝরঝরা। হয়েছে না মা ভালো?
খুব সুন্দর হয়েছে,
তাহলে তো আমার বিয়া বাড়িতে বাবুর্চিগিরি করলে ভালো হইব। পোলাওর বাবুর্চি মোবাইলে মনে হয় বোঝা যায় না, কিন্তু একদম ঝরঝরা বানাইছি।
খুব সুন্দর হয়েছে।
ভিডিওতে বোঝা যায় না, কিন্তু বাস্তবে খুবই সুন্দর হয়েছে।
তারপর শুধু আবার।
আমি আবার পোলাওটা ভালো পারি, পোলাওটা ভালো হয়। পানি টানি কিন্তু মাইপাও দেই না, চোখের মাপে। আবার রাখ।
কথা।
ওই অম্বর অম্বর হাই রে লেজ আমার এখানে নেজের বাড়ি মনে হয় না সাবু কে মুড়ির নাগাল খাও আল্লাহর নাম নিয়ে, বুঝছো? কামিনী কম করো। টানো আব্বা।